এই মাছটি আমার থলিতে দিয়ে দাও, যা টাকা লাগে আমি দিয়ে দিচ্ছি। খবরদার, এই মাছটি যেন ওর থলিতে না যায় তারা, তাহলে তোর কিন্তু ব্যবসা আমি তুলে দেব। বাবু, এই মাছটির দাম দুশো টাকা। এবার আপনাদের মধ্যে কে নেবেন ঠিক করুন। রাজশেখর, একদম এই মাছের দিকে নজর দিবি না, এটা আমার বাড়িতেই যাবে। আমি তারানাথকে আগে এই মাছটি দিতে বলেছি, তাই এই মাছ আমার বাড়িতেই যাবে। এই গ্রামের সব থেকে বড় ব্যবসায়ী আমি, তাই এই মাছ খাওয়ার অধিকার আমার। <laughs> এই গ্রামের বড় ব্যবসায়ী কে সেটা গ্রামবাসীরা ভালো করেই জানে, তাই জন্য এই মাছটি আমার বাড়িতেই যাবে। তারা, তুই মাছটিকে আমার থলিতে দে, আমি তোকে চারশো টাকা দেব। মাছটিকে তুই আমাকে বিক্রি কর, আমি তোকে ছশো টাকা দেব। আমি তোকে এই মাছটির জন্য এক হাজার টাকা দেব, তুই মাছটি আমাকেই বিক্রি কর।
তারানাথ, একদম লালচাঁদকে মাছটা বিক্রি করবি না, তুই আমার বাবুকেই মাছটা দিবি।
তারানাথ কাকে মাছটি বিক্রি করবে সেটা তুই বলে দেওয়ার কে রে? ভালো কথা বলছি তারা, আমার ব্যাগটিতে মাছটা দিয়ে দাও, অনেক টাকা দেব তোমায়। এই মাছটির জন্য আমি দু হাজার টাকা দেব, আমার ব্যাগই দাও। এই নিন বাবু, মাছটি আপনার ঝুলিতেই দিয়ে দিলাম, এবার আমার টাকাটা দিন। ঠিক আছে তারানাথ, আমি তোকে দেখে নেব। ওকে মাছটা বিক্রি করে দিলি তো, ঠিক আছে। ও বলছে বলুক না, কিচ্ছু করতে পারবে না তো। এই নে তোর দু হাজার টাকা। ধন্যবাদ বাবু, আবার আসবেন। নিশ্চয়ই আসবো, তোমার দোকানের সেরা মাছটি নিতে আমি আসবই আসবো। পলাশ, দেখলি তো কেমন দুশো টাকার মাছটিকে দু হাজার টাকায় বিক্রি করলাম। এটাই হলো তারানাথ জেলে, বুঝলি? এইভাবে মুনাফা করা উচিত হয়নি তোমার। কি করা উচিত আর কোনটা করা উচিত নয় সেটা এখন তুই শিখিয়ে দিবি নাকি? হ্যাঁ, তুই তোর কাজ করকে যা। বণিক মশাই, ও বণিক মশাই, বাড়ি আছেন? ও পলাশ, বলো কি দরকার? বণিক মশাই, আমার একটা আবদার আছে আপনার কাছে, অভয় দিলে বলতে পারি। আমার কাছে আবদার? হ্যাঁ, তা বলো তোমার কি আবদার শুনি। আগে বণিকবাবু, বেশি কিছু নয়, আপনাকে আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে, কিন্তু কোথায় সেটা আমি এখন বলতে পারবো না। আপনি কি আমার আবদারটি রাখবেন? হুম, আচ্ছা পলাশ, চলো, তোমার আবদার আমি রাখলাম। আমি যেখানেই নিয়ে যাই আপনাকে যেতে হবে কিন্তু, দেখে ফিরে চলে এলে হবে না কিন্তু। আচ্ছা পলাশ, চলো, আমার কোনো আপত্তি নেই। ধন্যবাদ বণিক মশাই, আসুন আমার সাথে।
বুঝলে গিন্নি, আজকে বেশ ভালো মুনাফা করা গেছে। এর আগে এরকম মুনাফা কখনো হয়নি।
বলো কি গো?
হ্যাঁ, ওটাই বলি। আজকে দুশো টাকার একটা পাকা রুই মাছ দু হাজার টাকায় বিক্রি করেছি।
বলো কি গো, একেবারে অত লাভ?
ওটাই বলি গো গিন্নি, আমাদের গ্রামের ওই দুই ব্যবসায়ী যত নিজেদের মধ্যে হিংসে করবে ততই আমার মুনাফা বাড়বে।
এত লাভ করেছো, আমায় কিন্তু একটা ভালো শাড়ি এনে দিতে হবে।
তুমি চিন্তা করো না, একদিন ঠিক নিয়ে আসবো। আবার কালকে নদীতে যেতে হবে মাছ ধরতে, দেখা যাক কালকে কত টাকা লাভ করতে পারি।
বেশি করে উপার্জন করো, আমার একটা শাড়ি চাই কিন্তু।
পলাশ, তুমি আমায় এর বাড়ির সামনে নিয়ে এসেছো কেন? বাবু রেগে যাবেন না, আপনি আমার আবদার রাখবেন বলেছেন, তাই আপনাকে যেতে হবে। হুম, আমি যখন কথা দিয়েছি তাহলে সেই কথা আমি রাখবো। চলো ভেতরে চলো। কিন্তু রাজশেখর যদি অপমান করে তাহলে আমি এক মুহূর্ত আর থাকবো না। আচ্ছা তাই হবে, আগে চলুন তো। রাজশেখর বাবু বাড়িতে আছেন? কে কে আমার বাড়ির কড়া নাড়া দেয়? হ্যাঁ, এই তো বাবু, আমি পলাশ, আনাজ বিক্রেতা। এসো পলাশ, ভেতরে এসো। এ কি লালচাঁদ, তুই এখানে? বাবু বাবু দয়া করে ওনাকে কিছু বলবেন না, আমি নিয়ে এসেছি। একটু কথা আছে আপনাদের সাথে। বলো পলাশ, কি কথা বলবে? একেবারে লালচাঁদকে নিয়ে চলে এলে। রাজশেখর বাবু, লালচাঁদ বাবু, আপনাদের দুজন কি বলছি, কথাগুলো ঠান্ডা মাথায় ভাববেন, দয়া করে মাথা গরম করবেন না। না পলাশ, তুমি নির্ভয়ে বলো। বাবু, আজকে আমি বাজারে দেখলাম আপনারা তারানাথের কাছ থেকে দুশো টাকার মাছ দু হাজার টাকায় কিনলেন। বাবু, এইভাবে হিংসে করলে তারানাথেরই লাভ হবে, উল্টে আপনাদের ক্ষতি হবে। হুম, কথাটা কিন্তু তুমি খারাপ বলনি। তাই বলছিলাম বাবু, আপনারা আগে যেমন দুজনে মিলে একসাথে ব্যবসা করতেন সেইভাবেই মিলেমিশে যান। আপনারা যত টাকা বেশি দিয়ে মাছ কিনছেন তাতে গরিব দুঃখীরা দুমুঠো খেতে পায়, আপনারা দান করলে। প্রস্তাবটা তুমি খারাপ দাওনি পলাশ। হিংসে করলে আমাদেরই ক্ষতি, তার সাথে আমাদের গ্রামেরও ক্ষতি।
হ্যাঁ বন্ধু লালচাঁদ, আমাদের দুজনেরই ভুলের কারণে এতদিন আমরা আলাদা ছিলাম, কিন্তু আবার আমরা একসাথে ব্যবসা করতে চাই। তুই কি আমার সাথে করবি? ভাই রাজশেখর, বুকে আয় ভাই, আমরা আমরা আবার একসাথে হয়ে গেলাম। ধন্যবাদ পলাশ, তোমার কারণে আমরা দুজন আবার এক হয়ে গেলাম। এবার থেকে আমরা আর হিংসে করব না, মাছের দামে মাছ কিনবো এবং বাকিটা দিয়ে গরিব দুঃখীদের খাওয়াবো। ধন্যবাদ আপনাদের আমার কথাটাকে বোঝবার জন্য। যা, আজ মনে হয় বেশি বড় মাছ হাতে লাগবে না। যতবারই চেষ্টা করছি এই ছোট মাছটাই উঠছে। আরেকবার চেষ্টা করে দেখি। এবারে জালটা ভারী মনে হচ্ছে তো, মনে হচ্ছে বেশ বড় মাছ ধরা দিয়েছে। এত ভারী, এত ভারী তোলা মুশকিল হয়ে যাচ্ছে। ওরে বাবা, এত বড় কাতলা মাছ! এত বড় মাছ আমি তো আগে কখনো দেখিনি। মাছটি প্রায় চল্লিশ কেজি হবে। আজকে বেশ ভালো মুনাফা হবে। ওই দুই ব্যবসায়ী ঝামেলা করবে আর আমার দাম বাড়বে। <laughs> আরে বাস, কত বড় মাছ গো! আজকে ওটাই নেব। পুরো চল্লিশ কেজির কাতলা মাছ আপনাকে দেব নাকি? দাম মাত্র দু হাজার টাকা। বাপরে বাপ, চল্লিশ কেজি! এই মাছ রান্না করলে তো পুরো গ্রাম খেয়ে বেঁচে থাকবে। আমাদের ছোট্ট নিতাইপুর গ্রামের পেট ভরিয়ে দেবে এই মাছ। তা আর বলতে, কাকে দেব? চল্লিশ কেজির কাতলা মাছটি তুমি পুরো গ্রামকে খাওয়াবে, মানে পুরো গ্রামের জন্য রান্না হবে এই মাছটি। একটা টাকাও পাবে না তুমি। মাফ করবেন বাবু, কিন্তু কেন? অনেক দিন ধরে লুটেছ তুমি আমাদের ধন। আমাদের ঝামেলার সুযোগ নিয়ে তুমি বেশ মোটা রকমের টাকা ইনকাম করেছো। আজ এই বড় মাছটি তোমার তরফ থেকে গ্রামকে দিতে হবে।
আমি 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 ধনে প্রাণে শেষ হয়ে যাব বাবু। একটা কথাও বলো না তুমি। আমাদের থেকে কত টাকা যে লুটে নিয়েছো সেটা তোমার হিসেব আছে? বেশি কথা বাড়ালে গ্রাম থেকে বের করে দেব তোমায়। না বাবু, ওটা করবেন না। আমি এই মাছ গ্রামবাসীদের দান করে দিচ্ছি, সকলে মিলে খাবে। আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবু, আর এরকম কখনো করব না। লালচাঁদ, আমাদের এই ছোট্ট গ্রাম নিতাইপুরে এই প্রথমবার এত বড় মাছ ধরা দিয়েছে। গ্রামের তুলনায় বড়, অ্যাঁ? মানে সকল গ্রামবাসীর পেট ভরেও আরো মাছ বেঁচে যাবে। যাকে বলে ছোট গ্রামের বড় মাছ। রান্নার আয়োজন করা হোক।
এইভাবেই লালচাঁদ ও রাজশেখর দুইজনে আবার এক হয়ে যায়। তারা দাঁড়িয়ে থেকে গ্রামবাসীদের খাওয়াচ্ছে বড় কাতলা মাছটি। সকল গ্রামবাসী খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত।